নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকবে। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে একদম অন্যরকম একটা রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটি হলো মাখা সন্দেশ বানানোর একটি পদ্ধতি। তো মাখা সন্দেশ অনেকেই আমরা ভালো খেয়ে থাকি, আর শীতকালে তো নলেন গুড়ের মাখা সন্দেশের আর কোনো তুলনাই হয় না। তো সেই নলেন গুড়ের মাখা সন্দেশ কিভাবে আমরা বাড়িতে তৈরি করতে পারি খুব সহজেই, সেই রেসিপিটি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো সেই জন্য দেখো, আমি প্রথমে একটি পাত্রে দুধ ঢেলে নিয়েছি এবং এই দুধটা আমি ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাস ওভেনে বসিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি লেবু দিয়ে ছানা কেটে নেব। তো তোমরা ভিনেগার দিয়েও ছানা কেটে নিতে পারো, তো আমি লেবু দিয়েই ছানা কেটে নিচ্ছি। ভিনেগার দিয়ে ছানা কাটলে ছানা পরিমাণে আরও অনেকটাই বেশি হয়, ছানাটা আরও বেশি সফট হয়। তো যাই হোক, আমি এভাবে লেবু দিয়েই সবসময় ছানা কেটে থাকি। তো দেখো অলরেডি ছানাটা কেটেও গিয়েছে দুধ থেকে। তো এবারে আমি একটুখানি চুলোয় জাল করে নেব যাতে সম্পূর্ণভাবে দুধ থেকেই ছানাটা বের হয়ে আসে। তো এবারে আমি একটা পরিষ্কার কাপড় নেব আর সেই কাপড়ের উপরে ছানাটা ঢেলে দিব, তাহলে ছানাটা জল থেকে আলাদা হয়ে যাবে। আর হ্যাঁ, আজকের এই যে মাখা সন্দেশ আর ছানা তৈরির ভিডিও থেকেই আমি তোমাদের সাথে তিনটা রেসিপি শেয়ার করব, তবে আজকে শুধুমাত্র মাখা সন্দেশের রেসিপিটুকুই শেয়ার করছি। আর এই ছানার জলটা তোমরা ভুলেও ফেলে দিবে না। ছানার জলটা দিয়ে তোমরা কি করতে পারো সেটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে দেখাবো। তো দেখো, ছানাটা থেকে জলটা ছেঁকে নেওয়ার পরে এবারে আমি একটু নর্মাল ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নিচ্ছি। যেহেতু লেবুর রস দিয়ে ছানাটা করা, ধুয়ে না নিলে ছানাটা টক লাগতে পারে, সেই জন্য আমি একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। তো এবারে হাত দিয়ে ভালোভাবে ছানা থেকে জলটা যতটা সম্ভব নিংড়ে নেওয়া যায় সেই চেষ্টাই করছি। দেখো, এই মাখা সন্দেশ দিয়েই কিন্তু আমি পাটিসাপটা পিঠা বানাবো, আর সেই রেসিপিটি তোমাদের সাথে পরের দিনের ভিডিওতে শেয়ার করব। তো দেখো, এবারে আমি ছানাটা একটু ঠান্ডা হয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবারে হাতের তালু দিয়ে কিভাবে দেখো আমি ছানাটাকে মেখে নিচ্ছি ভালোভাবে। আর এই প্রসেসটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। হাতের তালু দিয়ে এভাবে যত সময় নিয়ে তোমরা ছানাটাকে মেখে নেবে, ছানাটা ততটাই সফট হবে এবং খেতে একদমই দোকানের মতোই হবে। তো দেখো, এই প্রসেসটা কিন্তু তোমরা অনেকটা সময় নিয়ে করবে, আর আমি কিন্তু বেশ অনেকটা সময় মিনিট 15 ধরেই এই প্রসেসটা করে নিয়েছি। এবং এখন শুরুর দিকে ছানাটা যেরকম একটু ঝুরঝুরা, তো দেখবে তোমরা ভালোভাবে যখন মেখে নিবে ছানাটা, তখন কিন্তু এরকম ঝুরঝুরা ভাবটা থাকবে না, ছানাটা একদমই দলা পাকিয়ে যাবে এবং নরম হয়ে যাবে। আর দেখবে অনেকটাই তেল বের হবে হাতে। যখন আমরা নারকেল নাড়ু বানাই তখন যেরকম হাত তেল চিটচিটে হয়ে যায়, ঠিক সেরকমটাই হবে। তো দেখো তোমরা, আমারও কিন্তু ছানাটা অলরেডি সেরকম ভালোভাবেই মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো ছানাটা একদম ননির মতো হয়ে গিয়েছে, কতটা সফট হয়েছে। আর আসলে এটা আমি তোমাদেরকে ভিডিওতে কতটা বোঝাতে পারছি জানি না, তোমরা যখন হাতে করবে তখন কিন্তু তোমরা নিজেরা অবশ্যই এর চেঞ্জটা দেখতে পাবে। তোমাদেরকে তাও আমি একটু ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওটি জুম করেও দেখিয়ে দিচ্ছি। দেখো ছানাটা একটা ক্রিমি ভাব চলে এসেছে ছানার মধ্যে, আর আমার হাতের অবস্থা দেখেই বুঝতে পারছো যে হাতটা কীরকম তেল চিটচিটে হয়ে এসছে। তো আমি প্লেটটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ছানাটা আরেকটু মেখে নিচ্ছি হাতের তালু দিয়ে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা অনেক ইম্পর্টেন্ট জিনিস হয়তো বা মিস করে যাবে। তো এবারে আমার ছানাটা ভালোভাবে মাখা হয়ে গিয়েছে, ছানাটা আমি হাত দিয়ে ভালোভাবে দলা পাকিয়ে নিচ্ছি। আর বরাবরের মতোই তোমাদেরকে অনুরোধ একটাই থাকবে, তোমরা আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবে, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো হাতের সাহায্যে আমি ছানাটা এভাবে দলা পাকিয়ে নিয়েছি। তো এই যে ছানা দিয়ে যে সন্দেশ বানায়, এটাকে মাখা সন্দেশ বলার অন্যতম একটা কারণ হলো এইভাবে গুড়ের সাথে ছানাটাকে মেখে নিতে হয়। তো দেখো আমি এখানে একটুখানি খেজুর গুড় দিয়ে দিলাম, আর খেজুর গুড় দিয়ে এভাবে হাতের সাহায্যে সুন্দর করে ছানাটা মেখে নিয়েছি। তো চলো পরবর্তী স্টেপটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এবারে আমি ওই তাওয়াটাতেই আর একটুখানি সামান্য দুধ দিয়ে এবারে চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি। দুধটা সামান্য গরম হলে এর মধ্যে ছানাটা দিয়ে দিলাম। তা আমার বর যেহেতু পাটিসাপটা পিঠা বেশ পছন্দ করে, তাই আমি এক এক সময় এক এক রকমভাবে পাটিসাপটা পিঠা তৈরি করি। কখনো এইভাবে মাখা সন্দেশের পুর দিয়ে পাটিসাপটা করি, কখনো বা সুজির পুরের পাটিসাপটা করি, কখনো বা খিরসা পাটিসাপটা করি। তো আজকে আমি এই পুরটা দিয়ে মাখা সন্দেশটা দিয়েই পুর বানিয়ে পাটিসাপটা পিঠা করব। তো সেই রেসিপিটা পরে শেয়ার করব, বললাম তো তোমাদের। তো দেখো এইবারে ছানাটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু আর একটুখানি নলেন গুড় এখানে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু এখানে লবণ দিতে ভুল করবে না, কারণ মিষ্টি জিনিসে লবণ না দিলে মিষ্টিটা জাগে না। যতই মিষ্টি দাও না কেন তখন কিন্তু পানসে লাগবে। তা আমি কিন্তু এখানে লবণও দিয়ে দিয়েছিলাম শুরুতে, সেটা কিন্তু তোমরা হয়তো বা খেয়াল করেছো। তো এই পর্যায়ে আমি কিন্তু চুলোর আঁচটা একদম মিডিয়াম করে রেখেছি, না হলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু আমরা গুড় অ্যাড করে দিয়েছি। তো ভালোভাবে অনবরত নাড়তে থাকবে চুলার আঁচটা মিডিয়াম রেখে। যখন এর মধ্য থেকে দুধটা টেনে আসবে এবং ছানাটা অনেকটাই ঘন হয়ে আসবে সন্দেশটা, ঠিক তখন আমি এটা নামিয়ে নেব। তো দেখো শুরুর দিকের থেকে এখন অনেকটাই টেনে এসছে এটা। এরকম অবস্থায় আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে সন্দেশটা আরেকটু বসে যাবে। তোমরা চাইলে এখানে কিন্তু এলাচ দানাও অ্যাড করে দিতে পারো, তবে তাহলে নলেন গুড়ের যে অরিজিনাল স্মেলটা সেটা থাকে না, তাই আমি এলাচ দানাটা স্কিপ করে গিয়েছি। তো এবারে আমি ছানাটা নামিয়ে নিয়েছি। আর দেখো ছানার কালারটা আর ঘ্রাণটাও অনেক সুন্দর এসেছে। তো 15 মিনিট পরে যখন একটু ঠান্ডা হবে ছানাটা, তখন তোমাদের সাথে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো দেখো 15 মিনিট পরে ছানাটা বসে গিয়েছে, অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, তৈরি হয়ে গেল দোকানের মতোই নলেন গুড়ের মাখা সন্দেশ। তো আমার ভিডিওটি কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।